ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. عن أنس قال قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. তারিণীপুর উদ্যোগে এক ইসলামিক কনফারেন্স। সর্বাগ্রে সে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, যিনি আমাদেরকে আজকে ইসলামিক কনফারেন্সে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, তাই সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তিনার পরে নবী মুবাশশির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর শত শত শান্তি ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তাঘাট ছেড়ে দিয়ে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, স্টেজে আসেন, এখানে কোরআন এবং সুন্নাহর আলোচনা হচ্ছে। অতএব আপনাদের উপকারের উদ্দেশ্যে এই সেমিনার করা হয়েছে। অতএব রাস্তাঘাট পরিত্যাগ করে কোরআনের মাহফিলে এসে বসুন। সুপ্রিয় দিনী ভাই এবং বোন, আপনাদের উদ্দেশ্যে কয়েকটি জরুরি কথা। আমি কিন্তু বক্তব্য দেবো ভাই, সুর করে না, গজল বলবো না, যতক্ষণ ইনশাআল্লাহ থাকবো কোরআন এবং সুন্নাহর থেকে আলোচনা করব, একথা মনে রাখবেন।
এবং বক্তব্য কেন্দ্র করে আপনাদেরকে প্রশ্ন করতে পারি, এটা মনে রাখবেন যে আপনি বক্তব্য শ্রবণ করলেন, কি উপলব্ধি করলেন? পয়েন্ট টু বি নোটেড, মনে রাখবেন যে আমি এখানে বক্তব্য দিচ্ছি, আপনি বক্তব্য থেকে কি উপলব্ধি করলেন, আপনাদের কাছে প্রশ্ন যাবে। আরেকটি কথা, আজকে আলোচ্য বিষয় বর্তমান সময়ে যুবকদের অধপতনের কারণ কি? বর্তমান সময়ে যুবকরা লাঞ্ছিত অপমানিত কেন? পবিত্র কোরআন এবং সহিষ্ণু দৃষ্টিকোণ থেকে অত্র বিষয়ে কি বলা হয়েছে? যদি আমরা কোরআন এবং সুন্নাহর দৃষ্টি আকর্ষণ করি তাহলে আমরা অবগত হব ইনশাআল্লাহ। যে কথাটি বলতে চাচ্ছিলাম ভাই, আজকে আলোচ্য বিষয়ের নাম কি বলেন? আলোচ্য বিষয়ের নাম কি বললাম? আচ্ছা, যে যুবকরা আজকে বর্তমান প্রেক্ষাপটে তারা লাঞ্ছিত অপমানিত কেন, আমাদের জানা দরকার আছে কি নাই? অবশ্যই জানা দরকার রয়েছে। কারণ আজকে যুবক সমাজ ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হচ্ছে, আলোচনার প্রেক্ষাপটে আসবে, কিন্তু বর্তমান প্রজন্ম ধ্বংস, ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস। যদি আমরা উপলব্ধি করি তাহলে আমরা অবগত হব। এবার আসেন, আমি যে হাদিসটি পেশ করেছিলাম, হাদিস রাবি আনাস, তিনি বলছেন তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটি মুসলিম ব্যক্তির উপরে ইসলামের জ্ঞান অর্জন করা কি ফরজ। হাদিস নাম্বার মিসকাতুল মাসাবি, হাদিস নাম্বার দুইশত আঠারো, সুনানে ইবনে মাজা হাদিস নাম্বার দুইশত চব্বিশ, সহিহুল জামে হাদিস নাম্বার তিন হাজার নয়শত তেরো। একটি হাদিস তিন জায়গা থেকে রেফারেন্স দিলাম, আপনি দেখতে পারেন। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটি মুসলিম নর এবং নারীর উপরে ইলম শিক্ষা করা ফরজ। কি ফরজ ভাই?
তো আমাদেরকে ইলম শিখতে হবে কি হবে না? অবশ্যই ইলম শিখতে হবে। তাহলে প্রত্যেকটি ব্যক্তিকে আলেম হতে হবে না, প্রত্যেকটি ব্যক্তিকে মুফতি হতে হবে না, প্রত্যেকটি ব্যক্তিকে মুহাদ্দিস হতে হবে না, প্রত্যেকটি ব্যক্তিকে ফকিহ হতে হবে না, কিন্তু প্রত্যেকটি ব্যক্তিকে ইসলামের জ্ঞান অর্জন করতে হবে। যেমন ইসলামের মৌলিক বিষয় যেমন আকীদা, মানহাজ, ইমানের আরকান, হালাল হারাম, কিভাবে salat আদায় করবেন, কিভাবে সিয়াম পালন করবেন ইত্যাদি ইত্যাদি মৌলিক বিষয়গুলি আমাদেরকে অবগত হতে হবে প্রত্যেকটি মুসলিম ব্যক্তিকে। আলোচনা কি বুঝতে পারছেন ভাই? না আরো বুঝিয়ে বলবো? কি বললাম? যে প্রত্যেকটি ব্যক্তিকে ইসলামের মৌলিক বিষয় অবগত হতে হবে, অন্যথায় যদি আমরা ইসলামের মৌলিক বিষয় প্রত্যেকটি ব্যক্তি অবগত না হয় তাহলে আমাদেরকে কিয়ামতের মাঠে জবাব দিতে হবে যে কোনো মূল্যে। যেই দিন কোনো পরিত্রাণ থাকবে না। আপনার হাতে এখনো সময় রয়েছে, আপনি অতি শীঘ্র ইসলামের মৌলিক বিষয় অবগত হন, না হলে কিয়ামতের মাঠে পরিত্রাণ পাবেন না। এটা বলা বাহুল্য যে কোনো মূল্যে। কিন্তু আজকে আমরা জন্মসূত্রে, বাপ দাদার সূত্রে আমরা মুসলিম। যেখান থেকে আলোচনা ছেড়েছিলাম যে প্রত্যেকটি ব্যক্তিকে ইসলামের মৌলিক বিষয় অবগত হতে হবে, কিন্তু আদৌ কি আজকে আমরা অবগত হয়েছি? একজন মুসলিমকে যদি প্রশ্ন করেন যে পাঁচ ওয়াক্ত সালাতে কি কি দোয়াগুলি পড়তে হয়, আদৌ কি সে পারে? যদি আমরা তাদেরকে জিজ্ঞাসা করি, দেখবেন যে সূরা ফাতিহা পড়তে ভুল করে। অন্য কিছু তো আমি বাদ দিলাম, সূরা ফাতিহা পড়তে ভুল করে। আর এই মুসলিম, এই সমাজের মুসলিম, এরা যদি লাঞ্ছিত না হবে, হবে আর কে? এই যুবকরা অধপতনে যাবে না তো যাবে আর কে? আজকে যুবকরা এই মূল অধপতনের কারণ হচ্ছে কি জানেন? এই যে ইসলামের মৌলিক বিষয় অবগত না হওয়ার কারণে। আজকে দেখেন ওই ছেলেটা কুড়ি বছর বয়স, তার বয়স হচ্ছে তিরিশ বছর, দেখেন সে চাকরি করে, দেখেন যে সে সেখানে ঘুষ খায়। কারণ এই যে ইসলামের মৌলিক বিষয় অবগত হয়নি। যদি তারা ইসলামের মৌলিক বিষয় বুঝতো তাহলে তারা কখনো ঘুষ খেত না। তো আমাদের বর্তমান প্রেক্ষাপটে ইসলামের মৌলিক বিষয় প্রত্যেকটি ব্যক্তিকে অবগত হতে হবে। আমাদেরকে কি করতে হবে? প্রত্যেকটি মসজিদ ভিত্তিক ইসলামের মৌলিক জ্ঞান অর্জন করার জন্য ওই রকম ব্যবস্থাপনা করতে হবে। কিন্তু আজকে আমাদের সমাজে কিছু লোক রয়েছে যাদেরকে শিক্ষার কথা বলতে গেলে তারা শিক্ষা অর্জন করে না। তারা বলে আমার বয়স চল্লিশ হয়ে গেছে, পঞ্চাশ হয়ে গেছে, আমি কি করে আর শিক্ষা অর্জন করব? স্বয়ং নবী মুবাশশির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে তিনার উপরে কোরআন নাজিল হলো, সেই সময়ে তিনি শিক্ষা অর্জন করলেন। তাহলে নবী হয়ে যদি চল্লিশ বছর বয়সে কোরআন শিক্ষা অর্জন করতে পারে, তাহলে আপনি আমি কে? যিনি সর্বশ্রেষ্ঠ রাসূল আমাদের মধ্যে প্রেরণ করেছিলেন, তিনি যদি শিক্ষা অর্জন না করতে লজ্জাবোধ না করে, তাহলে আপনি আমি কে? আমাদেরকে ওই রকম ব্যবস্থাপনা করতে হবে। যুবকদের জন্য ইসলামের মৌলিক বিষয় শিক্ষা অর্জনের ব্যবস্থা করতে হবে। যারা বয়স্ক লোক রয়েছে তাদের জন্য ব্যবস্থাপনা করতে হবে। প্রত্যেকটি মুসলিম ব্যক্তিকে ইসলামের মৌলিক বিষয়গুলি অবগত হতে হবে, অন্যথায় তার কোনো বিকল্প পথ থাকবে না। কিন্তু আজকে দেখেন, আমরা মসজিদে আমরা টাইলস লাগিয়েছি, এসি লাগিয়েছি, পাংখা লাগিয়েছি, কিন্তু আমরা ইসলামের মৌলিক বিষয় শিক্ষা অর্জন করার ব্যবস্থাপনা করতে পারিনি। আমরা লাঞ্ছিত হবে না তো হবো আর কে? আজকে দেখেন, আপনার ছেলে আপনার মেয়ে ডক্টর বানাচ্ছেন, কোনো সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, কোনো সমস্যা নাই, কিন্তু তার পূর্বে আপনার ছেলে মেয়েকে ইসলামের মৌলিক বিষয় শিক্ষা অর্জন করান, তারপরে আপনার ছেলেকে সায়েন্সের ছাত্র তৈরি করেন, তারপরে আপনার ছেলেকে ডক্টর বানান, তারপরে আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, তারপরে আপনার মেয়েকে আপনি ডক্টর তৈরি করেন, কিন্তু তার আগে নয়, ইসলামের মৌলিক বিষয় আগে শিক্ষা দেন, তারপরে আপনি জেনারেল শিক্ষায় শিক্ষিত করেন। কিন্তু আজকে আমাদের সমাজে যেগুলি মিশন রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আদৌ সেখানে ইসলামের মৌলিক বিষয় শিক্ষা দেওয়া হয় না। কারণ আপনি তদন্ত করে দেখতে পারেন, যদি আমি নুরজামাল ভুল বলি, কারণ দেওয়া হয় না। আজকে তারা ধর্মকে নিয়ে তারা ব্যবস্থা করে খায়, শুধু তারা পাঁচ ওয়াক্ত সালাতের কিছু দোয়া শিক্ষা দেয় এবং কোরআন পড়ার কিছু তারিকা মানে বাচ্চাদেরকে শেখানো হয়, কিন্তু ইসলামের মৌলিক বিষয় শিক্ষা দেওয়া হয় না। ওইরকম প্রতিষ্ঠান থেকে আপনি সাবধান থাকবেন। তো আজকে যুবকরা ধ্বংস হচ্ছে ইসলামের জ্ঞান না অর্জন করার কারণে। প্রথম পয়েন্ট ভাই, প্রথম পয়েন্ট কি বললাম? যুবকরা কেন ধ্বংস হচ্ছে বলেন ভাই? বলেছি যে প্রশ্ন করবো, উত্তর দিতে হবে। আপনি কি বুঝলেন আলোচনা থেকে?
তো আপনারা সবাই জ্ঞান অর্জন করবেন? হাত উঠান তো দেখি কে কে অর্জন করবেন। সবাই উঠান ভাই, অবশ্যই শিখতে হবে, নাহলে তার বিকল্প পথ থাকবে না। এবার আসেন দ্বিতীয় পয়েন্ট। আল্লাহ তাআলা বলছেন সূরা আল মাইদা সূরা নম্বর পাঁচ, না সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর নব্বই থেকে একানব্বই। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু, নিশ্চয় মদ। আল্লাহ তাআলা কাদের প্রতি মদ হারাম করলেন এখানে? কাফেরদের উপরে, অমুসলিমদের উপরে, মুশরিকদের উপরে না, কাদেরকে বলছে? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছো, ইন্নামাল খামরু, নিশ্চয় মদ তোমাদের জন্য হারাম করা হয়েছে। আল্লাহ তাআলা বললেন অত্র আয়াতে, তোমাদের জন্য মদকে হারাম করা হয়েছে, কিন্তু আজকে মুসলিম যুবক, আজকে যুবক তুমি নিজেকে মুসলিম পরিচয় দিয়ে রাত বারোটা একটার সময় মদ খেয়ে এসে শরাব পান করে এসে তুমি কি করো, উল্টে উল্টে রাস্তা দিয়ে পড়তে পড়তে যায়। আপনার দিকে যায় ভাই মদ খেতে খেতে? আমাদের দিকে আছে, আপনার দিকে নাই নাকি গো? সবাই আল্লাহ বলি নাকি? আচ্ছা, তো যেটা বলতে যাচ্ছিলাম যে মদ পান করে এসে কি করে, দেখবেন যে যখন সে মদ পান করে তার আকল অর্থাৎ তার জ্ঞানটা হারিয়ে যায়। সে কি করে, সে অবস্থায় এসে মদ পান করে এসে তার স্ত্রীকে কি বলেন জানেন? আম্মা বলে দেয় মদ পানের অবস্থায়। এবং তার স্ত্রীকে আবার আম্মা বলে, আবার ওর আম্মাকে স্ত্রী বলে এই মদ পানের অবস্থায়। কেন বলে? যে যখন সে মদ পান করে তখন তার জ্ঞান থাকে না, তার জ্ঞানটা বিচ্ছিন্ন হয়ে যায়, তার জ্ঞানটা থাকে না। আজকে দেখেন এই মদের ব্যবসা এই মুসলিমরাই করছে, দেখেন আপনি তদন্ত করে, অমুসলিমরা তো করছে করছে, কিন্তু আজকে এই যুবকরা আজকে মদের সঙ্গে জড়িত, আজকে তারা দিন রাত তারা এই মদ পান করে। আজকে আমাদের সমাজে কিছু সংখ্যক লোক রয়েছে যারা দেখবেন এই বাথরুমে গিয়ে বিড়ি টানে, দেখবেন আপনি বাথরুমে বিড়ি পড়ে আছে, সিগারেট পড়ে আছে, দেখবেন আপনি বাথরুমে। এবার যদি তাকে প্রশ্ন করা হয় আপনি বিড়ি সিগারেট কেন খাচ্ছেন, তখন পাল্টা আপনাকে বলবে যে আমি যদি বিড়ি সিগারেট না খাই তাহলে আমার বাথরুম ক্লিয়ার হয় না। আস্তাগফিরুল্লাহ। এর রুচি কত জঘন্য যে সে বাথরুমে গিয়ে সে সিগারেট টানে, সে বিড়ি খায়।
এদের লজ্জা শরম বিবেক বুদ্ধি বিদ্যা কিছু নাই। এদের যদি লজ্জা শরম থাকতো এরা কখনো মদ পান করতো না, বিড়ি সিগারেট খেত না। কিন্তু আজকে যুবকরা দেখেন নব্বই পার্সেন্ট যুবক এই নেশার সঙ্গে আসক্ত। দেখেন এদের শরম লজ্জা নাই, রাস্তার দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে আর এইভাবে বিড়ি টানতে টানতে যাচ্ছে। ভাই, এমন কি কোনো প্রাণী দেখেছেন যে যারা খায় এবং পায়খানা করে? কারোর কি জানা আছে? আমার জানা নাই, কিন্তু একটা প্রাণী আছে, ওই যে দুপাইয়া প্রাণীটা, ওই মানুষ, ওই যুবকরা যারা ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যায় খেতে খেতে, আরে বাথরুমে টানে, এদের লজ্জা শরম থাকলে এরা কি খেতে পারে? আবার ওকে বলেন ওই বাথরুমের মধ্যে তাকে আমি এক প্লেট বিরিয়ানি খেতে দেবো, সে কি খেতে পারবে? সে কখনো খেতে পারবে, কিন্তু ওই বেলজ্জা বিড়ি ঠিকই খেতে পারবে। অতএব যুবক, তোমার দৃষ্টি আকর্ষণ করছি, তুমি নিজে যুবক, তুমি দাবি করো আমি মুসলিম, আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি। আজকে এই সেমিনারে বক্তব্য শুনে আজ থেকে এই বিড়ি সিগারেট, গুল, খেনি, গুটকা, মধু, রাজনিবাস ইত্যাদি যতগুলো নেশাদার দ্রব্য আছে আজ থেকে পরিবর্তন করতে হবে। কেন যুবক তোমাকে পরিবর্তন করতে হবে? তুমি বলেছো যে আমি আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, ওই জন্য আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু, নিশ্চয় তোমাদের জন্য কি হারাম করা হয়েছে? মদ। আল্লাহ তাআলা ঈমানদার ব্যক্তিদেরকে বলছে। এবার আসেন এই হাদিসটা কেন্দ্র করে বলে দিই, নাহলে হাদিসটা শেষ অংশ বলছে, আরো কিন্তু কারণ আছে। এবার আসেন দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আজকে যুবকরা ধ্বংস হচ্ছে এই মদের কারণে। আর যেই ব্যক্তি এই পৃথিবীতে মদ, এই নেশাজাত দ্রব্য পান করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নামে রাতারাতুল খাবার পান করাবে। রাতারাতুল খাবার কি? ওই যে ওই ব্যক্তি জাহান্নামের শরীরে রক্ত পুঁজ গলে যেগুলো বের হয় ওইগুলো ওই ব্যক্তিকে খেতে দিবে, যে ব্যক্তি মদ পান করবে, বিড়ি সিগারেট খেবে এদেরকে। তাহলে যুবক, তোমার দৃষ্টি আকর্ষণ করছি, তোমাকে আজ থেকে বিড়ি সিগারেট যে কোনো মূল্যে ছেড়ে দিতে হবে। তুমি মুসলিম, তুমি তোমার রবকে দেখে ভয় করো। আজ থেকে যুবক তোমাকে যেন বিড়ি সিগারেট মদ খেতে যেন না দেখি। ছাড়তে পারবেন তো? আচ্ছা দেখি আজকে জালসাতে এমন কি কেউ আছেন যে বিড়ি খাচ্ছিলেন কিন্তু আজকে এখন বক্তব্য শুনে আর খাবেন না? দেখি এমন কোন ব্যক্তি আছেন কিনা, হাত উঠান দেখি। ইমান যদি আপনার, আপনি যদি সত্যি আপনার রবকে ভয় করে থাকেন, তাহলে আজকের বক্তব্য শোনা থেকে বিড়ি সিগারেট আর মদ আপনি যতগুলি নেশাদার দ্রব্য আছে আর আপনি খাবেন না। না এমন যুবক সবাই আল্লাহর বলি নাকি গো? বিড়ি সিগারেট খায় না নাকি আপনাদের নদিয়া জেলার লোক? আমাদের মালদা জেলার লোক খায়, আপনাদের এখানকার লোক খায় না নাকি? হ্যাঁ, ছাড়তে পারবেন না?
ভাই আপনি ছাড়বেন ইনশাআল্লাহ। দেখ আল্লাহ ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ আপনি ভাইকে দ্বীনের পথে অটল রাখার তৌফিক Dan করেন, আল্লাহুম্মা আমিন, জাযাকাল্লাহু খাইর। এবার আসেন, দুটো পয়েন্ট আলোচনা হলো। এক, যে আজকে যুবকরা ধ্বংস হচ্ছে ইলম না অর্জন করার কারণে। দুই, নেশাদার দ্রব্যের কারণে। কয়টা পয়েন্ট বললাম ভাই? কি কি? জাযাকাল্লাহু খাইর। এবার আসেন তৃতীয় নম্বর পয়েন্ট। তৃতীয় নম্বর পয়েন্ট, আজকে যুবকরা ধ্বংস হচ্ছে জুয়া সম্পর্কে। ওই আয়াত আমি সূচনাতে পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু নিশ্চয় মদ ওয়াল মাইসির জুয়া। আল্লাহ তাআলা তার পরের অংশে আরেকটি জিনিস হারাম করছে, সেটি হচ্ছে কি? জুয়া। দেখেন আজকে আমাদের সমাজে এই মুসলমানের সন্তানেরা জুয়া খেলে। দেখবেন, আপনাকে আমি দেখাবো, দেখেন এটা হচ্ছে মোবাইল। বাস্তবতা তাস খেলা চলে, ওটা পরে বলছি, এটা মোবাইল। এবার এই অ্যাপসটা, এই মোবাইলের মাধ্যমে আমি কয়েকটা অ্যাপসের নাম বলছি যেগুলো জুয়া খেলে। Rummy circle, my eleven circle, dream eleven, M P L. এই যে বেলের যুবকগুলি, তারা টাকা উপার্জন করে, কষ্ট করে টাকা উপার্জন করলো, আর এই মোবাইলের মাধ্যমে টাকাকে ধ্বংস করে নষ্ট করে দিল। চলে এগুলো? চলে আপনাদের এদিকে এগুলো জুয়া তাস খেলা চলে আপনাদের দিকে? তাস তাস চলে? তাহলে আজকে দেখেন এই যুবকরা, আজকে নব্বই পার্সেন্ট যুবক আজকে এই ড্রিম ইলেভেনে টিম লাগাতে ব্যস্ত, মাই ইলেভেন সার্কেলে টিম লাগাতে ব্যস্ত। তারা রামি সার্কেল বলে একটা জুয়ার অ্যাপস রয়েছে, তারপরে তিন পাত্তি বলে একটা জুয়ার অ্যাপস রয়েছে। আজকে এই বেলের যুবক এই জুয়ার সঙ্গে তারা সংযুক্ত, আর জুয়া খেলে অর্থ সম্পদকে নষ্ট করছে এই যুবকেরা, এই যুবকেরা নষ্ট করছে। এই জুয়া খেলে খেলে আজকে যুবক নিজেকে ধ্বংসের দিকে অগ্রসর করাচ্ছে। আজকে যুবক তোমাকে বলে যাচ্ছি, এই নদিয়া জেলাতে বলে যাচ্ছি, আজকে যুবক তুমি যদি তোমার ভিতরে যদি মানুষের পরিচয় থাকে, আজ থেকে তোমাকে যেন কোনো দিন এই মোবাইলের মাধ্যমে যেন জুয়া খেলতে না দেখি। আজকে আমাদের সমাজে কিছু লোক রয়েছে, দেখবেন ওই কবরস্থানের পাশে গিয়ে জুয়া খেলে, দেখবেন যে বাগানের ভিতরে গিয়ে জুয়া খেলে।
কিন্তু না, আজকে আমরা এদেরকে যতই বলি না কেন, আল্লাহ তাআলা কি বলছেন পবিত্র কোরআন সূরা আল বাকারার মধ্যে, যে এমন কিছু লোক রয়েছে তারা ইমানদার দাবি করে, অথচ তারা ইমানদার নয়। আশ্চর্য! আল্লাহ তাআলা বলছেন তারা বলবে আমি ইমানদার, অথচ তারা ইমানদার নয়। আশ্চর্য নয়? আয়াতের অনুবাদ শুনেন। আজকে যুবক তোমাকে যে কোনো মূল্যে বলছি, আজকে তোমাকে এই জুয়াকে পরিত্যক্ত করতেই হবে যে কোনো মূল্যে, না হলে তোমার কোনো বিকল্প পথ থাকবে না।
কুড়িতে বন্ধ করবে জামাতে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আজকে যে লাস্ট পয়েন্ট, গেমের মাধ্যমে আজকে যুবকরা ধ্বংস হচ্ছে এই গেমের মাধ্যমে। ফ্রি ফায়ার, এই পাবজি, আমাদের সমাজে কিছু বেলজ্জা রয়েছে যারা রাস্তার ধারে বসে এই ফ্রি ফায়ার পাবজি গেম খেলে। এই যে এটা মোবাইল রয়েছে কি না, আমার হাতের দিকে খেয়াল করে, এটা মোবাইল আছে, এইভাবে ধরে নিল আর এইভাবে বলছে বান্দামার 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 চলছে। দেখবেন আপনার বাড়ির ছেলেটাও খেলে, অথচ আপনি পিতা। যুবক তোমাকে বলি শুনো, তোমাকে তোমাকে আজ থেকে এই free fire PUBG game mobile থেকে ডিলিট করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি ফ্রি ফায়ার পাবজি গেম, দাবা, ক্যারাম বোর্ড, লুডো খেললো, তার হাতটাকে শুকরের রক্তে নিমজ্জিত করলো, তাহলে যুবক তুমি বলো তুমি দিন রাত কয়বার করে ফ্রি ফায়ার পাবজি গেম খেলো আর তোমার হাতটাকে নিমজ্জিত করো। আজকে ওই ছোট ছোট বাচ্চাগুলো খেলে, দেখবেন সাত বছর আট বছর বয়স, দশ বছর বারো বছর বয়স, তারাও ফ্রি ফায়ার পাবজি গেম খেলে। আর ওই যে ফ্রি ফায়ার গেমের মধ্যে একটা পুতুল রয়েছে, আর কি করে সে পেস্তুল দিয়ে মারামারি করে, তখন বলছে বান্দামার বান্দামার। এরা যদি শিক্ষিত হতো তাহলে কি এরা কি বান্দা বলতো? আসলে কি পুতুলগুলো কি আল্লাহর বান্দা? আদৌ কি পুতুলগুলি আল্লাহর বান্দা? আল্লাহর বান্দাকে আমরা আমাদেরকে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছে, আমরা হচ্ছে কার বান্দা? আল্লাহর বান্দা। কিন্তু যুবক তুমি কাকে আল্লাহর বান্দা বলতে গেলে? আজকে তোমার মোবাইল থেকে free fire PUBG game delete করতে হবে, যে কোনো মূল্যে তোমার মোবাইলে যেন ফ্রি ফায়ার পাবজি গেম না থাকে, আজ থেকে তোমাকে ছেড়ে দিতে হবে। এবার সর্বশেষ পয়েন্ট দিয়ে আমি আলোচনা শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। আজকে আরেকটি গান বাজানোর মাধ্যমে। আজকে যুবকরা শোনো, আজকে মোবাইলে লিড ভরে দিল, আর ভোজপুরি গান আর সিনেমা আর হিন্দি সিনেমা আর বাংলা গান সিনেমা দিন রাত শুনছে তারা এই মোবাইলের মাধ্যমে। যুবক তোমাকে লজ্জা শরম করা উচিত, তুমি মুসলমানের সন্তান, তুমি ইহুদি খ্রিস্টানের সন্তান নয় যে তুমি গান শ্রবণ করবে মোবাইলের মাধ্যমে। কেন তোমার মোবাইলে গান বাজবে? কেন তোমার মোবাইলে গান বাজবে যুবক? এবার আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা যখন তিনটি জিনিসকে হালাল মনে করবে তখনই পৃথিবীতে গজব নেমে আসবে। এক, তারা জেনা বিচারকে হালাল মনে করবে। দুই, তারা নেশাদার দ্রব্যকে হালাল মনে করবে। তিন, তারা বাহ্যতন্ত্রকে হালাল মনে করবে। তখনই পৃথিবীতে গজব নেমে আসবে। একটু কিছুদিন পূর্বে মুর্শিদাবাদ জেলাতে শামশেরগঞ্জ থানার অন্তর্গত দেখতে পেলেন যে বাড়িগুলি ভেঙে নদীতে রূপান্তরিত হলো, বাড়িগুলি ভেঙে নদীতে রূপান্তরিত হলো। তারপরে আমাদের মালদা জেলাতে রতুয়া থানার অন্তর্গত ভূতনি এলাকা, আচ্ছা ছেড়ে দিই। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ রসুল বলেছেন তখনই গজব নেমে আসবে পৃথিবীতে যখন আমার উম্মতেরা তিনটি জিনিসকে হালাল করবে। এক, আল্লাহ তাআলা তাদের উপরে জালেম নেতা সৃষ্টি করবে, যেমন নরেন্দ্র মোদী। দুই, ভূমিকম্পের মাধ্যমে তাদেরকে ধ্বংস করবে। তিন, যেখানে সেখানে ভূমি ধসে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আজকে যুবকদের অধপতনের কারণ মূল দায়িত্ব হচ্ছে এই পিতামাতা। আল্লাহ রসুল বলেছেন তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, কাপুরুষ জাহান্নামে যাবে। কাপুরুষকে ওই যে বাড়ির মালিক তার ছেলে মেয়ে অন্যায় কাজ করে অথচ বাধা দিতে পারে না, এই শ্রেণীর লোক জাহান্নামে যাবে। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। সর্বশেষ মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, যে আলোচনা কিন্তু সম্পূর্ণ করা হলো না সময় সংকীর্ণের কারণে, আমি দুঃখিত যে আমি পয়েন্ট আকারে বক্তব্য সাজিয়ে নিয়ে এসেছিলাম কিন্তু সময়ের কারণে। সর্বশেষ মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, আল্লাহ আজকে যুবকরা ধ্বংস হচ্ছে, অধপতনের দিকে যাচ্ছে, আল্লাহ আপনি যুবকদেরকে হেদায়েত দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা জানি না আর কারা দুনিয়া থেকে চলে গিয়েছে, তাদের কবরে কি শাস্তি হচ্ছে আমরা জানি না, আল্লাহ আপনি তাদের কবরের শাস্তি মাফ করেন, আল্লাহুম্মা আমিন। আজকের এখান থেকে আলোচনা সমাপ্ত করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।